হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছে। তো অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখবে। তো এটা দেখো, এটা হলো আমার মানে একটা অনেক দিনের জমানো, অনেক দিনও বলবো না, কিছুদিন হলো জমাচ্ছি। ভাবলাম যে বিকেলের অত কিছু না খেয়ে 5 টাকা 10 টাকা করে জমিয়ে দেখি কত হচ্ছে। তো সেটাই জমিয়েছি আর এখানে সেটাই ভাঙবো, কিন্তু মনটা খুব খারাপ আছে, আবার হাসিও পাচ্ছে। তো মা ভাই সবাই মিলে এখানে বসে ভিডিওটা করছি। তো দেখো আমার টুকটুক করে জমানো টাকা কতটা হয়েছে। তো দেখে খুব আনন্দ লাগছে, আবার ভাঙতেও ইচ্ছে করছে না। অনেকদিন ধরে বলছি, ভাবছি যে ভাঙবো ভাঙবো, কিন্তু ভাঙাও হচ্ছে না। তো ফাইনালি ভেঙেই ফেললাম।
কতদিনে জমানো টাকা আজকে শেষ হয়ে যাবে রে।
ইস, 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 কাগজের মতন।
খালি একটা 500 টাকা নোট, ওই 500 টাকা নোট
ও।
ও, একটাই 500 টাকা নোট আছে খালি, তাছাড়া সব খুচরা। দেখি কত টাকা, আমি হিসাব করে দেখি কত টাকা জমানো হচ্ছে।
ওই যে একটা 500 টাকা নোট, ওইটা।
কই?
এই যে, এই যে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা না, এটা 20 টাকা সবগুলো। তো একটাই 500 টাকা আছে, তারপর হিসাব করে দেখি।
তা ভিডিও বন্ধ কর।
তো বন্ধুরা, এই হলো আমার বিকেলে চপ, ঘুগনি, ফুচকা, পাঁপড় খাওয়ার টাকা। আমি না খুব খাই এগুলো। তো কিছুদিন ভাবলাম না একটা জমানো যাক, এত খেয়ে কি হবে। তো খাওয়াটা বাদ দিয়ে তবুও খেয়েছি, খেয়েও যতটা পেরেছি বাবার কাছ থেকে নিয়ে, নিজের টুকটাক বাবার কাছ থেকে খুচরা পয়সা নিয়ে এগুলো জমানো হয়েছে আমার। তো জমানো টাকাটা কত হচ্ছে চলো তোমাদেরকে হিসাব করে আমি দেখাচ্ছি। আর তোমরা কি এরকম জমাও? আমি ফার্স্ট এইভাবে এরকম একটা ভারী টাকা জমালাম। তো আমার আরেকটা ভাড়া আছে, তো সেটা যখন ভাঙবো তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেটা হলো আমার টিউশন পড়ানোর টাকা জমানো। তো এটা হলো আমার বিকেলের চপ ঘুগনি খাওয়ার টাকা। আবার বাবার কাছ থেকেও কিছু কিছু নিয়েছিলাম, তো সেটাই জমিয়েছি টুকটুক করে। তো এইভাবে জমিয়ে মানে খুব একটা আনন্দ লাগে, তাই না বলো? তো আমার তো খুব আনন্দ লাগছে আজকে ভেঙেছি, এত টাকা জমাতে পেরেছি। তবুও ভর্তি করতে পারলাম না, কিন্তু ইমার্জেন্সি একটা দরকার আছে, তাই ভেঙে ফেলতে হলো আমাকে। তো চলো দেখতে থাকো।
5 টাকা, এগুলো সব 10 টাকা। আর নোটগুলো কোথায়?
এগুলো সন্দুকে।
এই এখন খোকন হিসাব করছে কত টাকা আছে। আর এগুলো হচ্ছে নোট, এগুলো আমার মা হিসাব করছে, এই যে নোট। আর আমি খালি বসে বসে দেখছি আমার জমানো টাকাগুলো কতদিনের আমার। তো আমাদের ফাইনালি হিসাব হয়ে গেছে। এই যে এখানে আছে হচ্ছে 12 আর 3-এ 1500, এখানে 1500 আছে, এখানে 400 আছে, এখানে 300 আছে। তো এই হচ্ছে আমার জমানো টাকা।
মোট হয়েছে 2500 টাকা, 2500 না 50, হ্যাঁ 2250 টাকা, 2500 করছি, 2250।
2250।
হ্যাঁ, তো এই হচ্ছে আমার জমানো টাকা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার জমানো টাকা আর আরেকটা আছে, ওটা পরে ভাঙবো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। শেষ করে দিই, টাটা বাই বাই। তো এটা দিয়ে একটা জিনিস হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, জিনিসটা কি হয়। চলো।